আপনারা দেখতে পাচ্ছেন, আজ আপনাদেরকে একটি গ্রামের পরিচিতি তুলে ধরব। গ্রামটির নাম হচ্ছে বিলকেন্দুয়াই। তো গ্রামটি গড়ে উঠেছে আসলে এই বিলের নামের জন্যই। এই যে আপনারা বিলটি দেখতে পাচ্ছেন, এই বিলটিকে কেন্দ্র করিয়াই এই গ্রামটি গড়িয়া উঠিয়াছে, তাই এই গ্রামটির নাম বিলকেন্দুয়াই। আমি আপনাদের মোটামুটি বিলের মাঝখানে নিয়ে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন দুইটি দুরন্তর ছেলে দুষ্টামি করতেছে। আমরা এখানে বিলে অনেক জ্বালা দেখতে পাচ্ছি, অনেক না আসলে বিলটা প্রচুর প্রচুর পরিমাণের জ্বালা হয়, তো জ্বালাগুলো উঠে গেছে। আমরা এখানে আরও দেখতে পাচ্ছি বিল থেকে মাটি কেটে নিয়ে যাচ্ছে। বিলের মাঝখানে এখানে একটি খাল ছিল, খালটি অবশ্য এখন ভূমিদস্যুরা অনেকটুকু দখল করে ফেলেছে। এই যে খালটি দেখতে পাচ্ছেন, খালটি অনেক বড় খাল ছিল। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি পূর্ব সাইড, গ্রামের পূর্ব সাইড। এটা পূর্ব সাইড, ওইখানে অনেকগুলো পুকুর আছে। বিলটি বেসিক্যালি অনেকগুলো ডুবা নিয়ে গঠিত। বিলের এই যে পূর্ব সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, পূর্ব সাইডে একটি গ্রাম আছে এবং এখানে আপনার বড় একটি পুকুর দেখতে পাচ্ছেন। ওই যে দেখা যাচ্ছে পুকুরটি, পুকুরটি নসর সাপ এবং হুমায়ুন মেম্বারের পুকুর দেখতে পাচ্ছেন। তারপর আমরা যাই উত্তর সাইডে। উত্তর সাইডে একটি পুকুর দেখতে পাচ্ছি। উত্তর সাইডেও তার পাশে আছে বিশাল বড় একটা কবরস্থান, যেটা আমাদের পশ্চিম এলাকায় এত বড় কবরস্থান নাই। এবং আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পশ্চিম পাড়া, সরি পশ্চিম পাড়া না, উত্তর পাড়ায় বিলুন্দি বাড়ি। এবং আমরা বড় একটি টাওয়ার দেখতে পাচ্ছি, সেই টাওয়ারটি হচ্ছে আমাদের রবি টাওয়ার। আমরা এখন যাচ্ছি। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে পশ্চিমপাড়া, পশ্চিমপাড়া বড় বাড়ির পুকুর। এবং আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর আম ধরেছে এই যে পশ্চিমপাড়া। এবং এই যে আমরা আসলাম এখন দক্ষিণ পাড়াতে, দক্ষিণ পাড়া খন্দকার বাড়ির পুকুর, খন্দকার বাড়ির পুকুর। তারপর আমরা আসছি এই যে এদিক দিয়ে হচ্ছে দক্ষিণ পাড়া এরামুদ্দি বাড়ি এবং তার পাশেই বড় বাড়ি। এবং এই যে আপনারা দক্ষিণ পাড়াটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মোটামুটি আমাদের গ্রামের পরিচিতি। তাছাড়াও আমরা আমাদের গ্রামের স্কুল বাড়ি আছে, স্কুল বাড়ির দক্ষিণ সাইডে আমরা দেখতে পাবো সেম এরকম একটা, এটার একটা মডেল। এখানে একটি পুকুর আছে, পুকুরের চারো সাইড দিয়েই উত্তরপাড়া আলগাপাড়া পুরাটা গড়ে উঠেছে দক্ষিণ পাড়ার সাথে। ওইটা আলগাপাড়া, যদিও আলগাপাড়া বলা হয়, তারপর ওইটাকে দক্ষিণ পাড়ায় ধরা হয়। এই মোটামুটি নিয়ে আমাদের বিলকান্দাই গ্রামটি গঠিত। তো আমার মনে হয় যে আমাদের বিলটাকে কেন্দ্র করিয়া আমরা আরও অনেক কিছু করতে পারি, যদি আমরা এই বিলটিকে সবাই মিলে সমন্বিতভাবে একটি সমবায়ের মাধ্যমে আমরা বিলটিতে সবাই আর একটু মাটি কাটি, কেটে 12 মাস যদি পানি রাখতে পারি, এখানে আমরা প্রচুর পরিমাণে মাছ পাবো এবং আমরা এখান থেকে হাঁস পালন করতে পারি, তা দিয়ে আমরা প্রচুর উপার্জন করতে পারি এবং বিলের চার সাইডে আমরা অনেক সবজি লাগাতে পারি, যা দিয়েও আমরা অনেক পরিমাণের আয় করতে পারি। তার জন্য আসলে প্রয়োজন সমন্বিত ব্যবস্থা এবং নিজেদের মধ্যে সমঝোতা। সমঝোতা হলেই আমার মনে হয় আমরা আমাদের এই বিল থেকে প্রচুর পরিমাণের অর্থ উপার্জন করতে পারবো। আর জিনিসটা খুব কঠিন হবে না। আমরা এই যে দেখতে পাচ্ছি এই সাইডে একটা দিক, এই সাইডটা যদি আমরা একটা বাদ দিয়ে দিই এবং এই যে কবরস্থানের এই সাইডে যদি একটা বাদ দিয়ে দিই এবং আরেকটা আমরা দেখতে পাচ্ছি এই যে পুকুরের এই কোনার দিক দিয়ে যদি একটা বাদ দিয়ে দিই, তিনটা বাদ দিলেই যথেষ্ট, আর আমাদের কিছুই করতে হবে না। আর যার যার ইচ্ছা অনুসারে ইচ্ছা করলে এই যে আমাদের এই ক্ষেতগুলো দেখতেছি, এখান থেকে যদি আমরা আরও 5 ফুটের মতো মাটি কাটতে পারি, আমার মনে হয় আমরা সারা বছরই এখান থেকে পানি পাবো এবং মাছও পাবো। এবং বেশি শুকনো মৌসুমে আসলে আমরা সেই জায়গায় ইচ্ছা করলে আমরা সেখানে ধানও লাগাতে পারি এবং ধানের সাথে আমরা চিংড়ি মাছ, গলদা চিংড়ি আমরা উপস্থাপন করতে পারি।
জানা ছিল এমনি করে কিন্তু এভাবেই জ্বালাতন হয় গ্রামে। হ্যাঁ, বলো আমি।
যাই হোক, এটা হচ্ছে আমার পরিকল্পনা। এখন আমরা এই যে দেখতে পাচ্ছি জ্বালা, দুটি দুষ্ট ছেলেকে দেখতে পাচ্ছি, তারা জ্বালা কিভাবে তুলছে আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে বিলকান্দাই গ্রামের মোটামুটি একটা পরিচিতি। আমরা নেক্সট এপিসোডে আমরা আসলে আমাদের গ্রামের আরও বিস্তারিত তুলে ধরতে চেষ্টা করব। সকলে ধৈর্য সহকারে আমার এই প্রতিবেদনটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।